আসসালামাইকুম রহমতুল্লাহ সম্মানিত প্রিয়মান আপনাদের সকলকে দোয়ার জন্য আবেদন জানাচ্ছি সবাই অন্তরিক ভরে দোয়ার করবেন আসলে প্রশ্ন অবস্থা খুবই খারাপ আহ খুবই ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে চার ও মানে আমরা অনেকে ভুল করছি আমরা যেটা করছে সেটা হচ্ছে অনেকেই শুধুমাত্র খাবার নিয়ে আসছে এখানে নিয়ে উদ্ধার করাটা খুবই জরুরি স্পিড রোড পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে কিছু নৌবাহিনী এবং সেনাবাহিনী কিছু ব্যবস্থা কিছু উদ্ধার করা যাবে এখানে মূলত সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে উদ্ধার করার জন্য অনেকে ত্রাণ নিয়ে আসছেন ত্রাণের গাড়ি পর্যন্ত আটকে যাচ্ছে কারণ এখানে রাস্তা যাবেন কি সুযোগটা নেই জায়গাটা দেখেন যে মানুষজন মেন রাস্তা মেন রাস্তা আশেপাশে কোনোদিকে তাকানো যাচ্ছে না আমরা চেষ্টা করব স্পিড বোর্ড বা নৌকা যদি কেউ পাঠাতে পারেন ইঞ্জিল চালিত ইঞ্জিল চালিত কোন স্পিড বোর্ড বা নৌকা যদি পাঠাতে পারেন তাহলে ইনশাল্লাহ কিছু মানুষ উদ্ধার করা যাবে পরিস্থিতি খুবই ভয়াবহ আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এই মুহূর্তে কিছু নৌকা নিয়ে এসেছেন কিছু স্পিড বোর্ড নিয়ে এসেছেন জি

পানি তো বাড়তেছে শুধু মিনিটে মিনিটে পানি বাড়তেছে বৃষ্টির তীব্রতাও বাড়ছে